আসসালামু আলাইকুম। আমি এইমাত্র গাড়ি থেকে নামলাম। আমি এখন আছি মিরপুর ১ নম্বর শাহ আলী মাজার শরীফের প্রথম গেটে। আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো শাহ আলী মাজারের ভিতরের কিছু দৃশ্য। সবাই লক্ষ্য করে ভালোভাবে মনোযোগ দিয়ে দেখবেন আর আমার ভিডিওটাকে ও আমার তালুকদার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এখন আমি আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করতেছি। এখন হাঁটতে হাঁটতে আমি এখন ভিতরে প্রবেশ করতেছি। শাহ আলী বাবার মাজারে অনেক লোকজন। এখন আমি প্রথম গেট থেকে তার রওজা শরীফের উদ্দেশ্যে রওনা দিছি। আশেপাশে অনেক লোকজন আছে এবং এখানে পুলিশ কন্ট্রোল রুম আছে এবং এখানে অনেক গাছের ছায়ার নিচে অনেক ভক্তবৃন্দ আছে। আমি সকলকে দেখাবো, আস্তে আস্তে সবাইকে দেখাবো, সবাই দেখবেন। আমি এখন সিঁড়ি বেয়ে উপরে উঠতেছি। শাহ আলী বাবার মাজার প্রাঙ্গণে সাইডে যে গ্রিল দেওয়া আছে, গ্রিলের পাশে অনেক ভক্তরা আছে। ভক্তদের মাঝে এই যেটা প্রথম গেট, মাজারের ভিতরে প্রবেশ করার গেট, এই গেট দিয়ে মানুষ প্রবেশ করে। শাহ আলী বাগদাদি শাহ আলী মাজার শরীফ। আমি এখন যাইতেছি, সামনে একটি সিন্নি গাছ আছে, এই সিন্নি গাছের নিচে আবার সেখানে সিন্নি গাছের নিচে মানত করে মানুষ, আগরবাতি মোমবাতি জ্বালায়। আবার এখানে একটি লোক হারিয়ে হাসপাতালে নেয় এবং সিন্নির ড্যাক, এখানে ড্যাকে যে যা মানত করে, অনেক টাকা আছে এটার ভিতরে, মানতের টাকা দান করে। কেউ এই সিন্নি গাছের তলে মোমবাতি আগরবাতি জ্বালায়, কেউ উদ্দেশ্য করে। দেখেন কেউ আবার রওজা শরীফ জিয়ারত করতে প্রবেশ করতেছে। এই সেই শাহ আলী রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফ। এই যে ভক্তরা ঢুকতেছে, মাজার জিয়ারত করতেছে। সকলের আস্তে আস্তে দেখাতে চাচ্ছি। এই যে অনেক লোক আসছে। এই যে ভাইরা ভক্তরা দেখেন, শাহ আলীর বাবার দরবারটা অনেক বড়, অনেক পরিষ্কার। এই যে মাজার শরীফের মসজিদ, মসজিদের গেট, গেটের পাশে জুতা রাখার জায়গা আছে। দূরের থেকে কেউ আসলে জুতা রাখতে পারবেন।
এই দেখেন, তারপরে দেখাচ্ছি আমি, এই হলো দ্বিতীয় গেট, মাজারের দ্বিতীয় গেট। এখান থেকে বের হওয়া যাচ্ছে। পাশে এই যে জেনারেটর রুম আছে এবং বর্ষা আসলে থাকার জন্য মানুষ এই ঘরে প্রবেশ করে। বলা যেত আউলিয়ার দরবারে অনেক পাগল আছে, পাগল থাকে, পুরুষেরা যাতায়াত করে। এরপর ওই যে একটি বট গাছ দেখতেছেন, ওই বট গাছের নিচে পাগলেরা বসে থাকে। আমি অনেক দূর থেকে ছবিটা নিছি, কিন্তু তাদের যাওয়ার সময় আর থাকে নাই। এই পাগলেরা এখানে বসে বসে জিকির আজগার করে, কেউ কথা বলে, কেউ পাগল বেশে থাকে। বিভিন্ন ধরনের মানুষ এখানে দৈনিক আসা যাওয়া করে। আবার এখানে সুলতানুল আউলিয়ার ভাগিনা সাহেবের একটা মাজার আছে। যেহেতু আমি এই মাজারটার নাম জানি না, তাই আমি আপনাদেরকে বলতে পারি নাই। হ্যাঁ, তারপরে সেখান থেকে আমরা এই যে মসজিদে দেখেন মানুষ কিভাবে দাঁড়িয়েছে। এরপরে দেখেন একটা মানুষ কিভাবে তাহার পাও নেই, সে মাজারে এসে বসে আছে। আমি তাদের একটু ভালোভাবে দেখাতে চাচ্ছি আপনাকে। যদি দেখেন যে আল্লাহ পাক হয়তো মানুষ, আল্লাহ পাক এনাকে সৃষ্টি করছেন। আল্লাহ কত হালে এই দরবারে আসলে দেখা যায় বিভিন্ন প্রজাতির মানুষ, কেউ পাগল বেশে থাকে, কেউ ভালো মানুষ, কেউ পঙ্গু মানুষ, কেউ বস্ত্রহীন। এই এখন আমি নিচের দিকে নামছি এবং।